নাপা বলছেন মুড়ির মতো চলে, তার মানে চারটা নিয়ে তোকে দুটা ব্যাগ দিবে না। আপনি যে একটু আগে যুক্তিটা দেখালে সেটাও তো অযৌক্তিক।
না, ওই যে বলুন স্যার, দুইটা চারটা হলে স্যার দুইটা দুইটা দেন, বের করে দিচ্ছে, একটাই শুধু আছে।
মেয়াদোত্তীর্ণ ঔষধ পাওয়া গেছে এবং হরলিক্স পাওয়া গেছে। মেয়াদোত্তীর্ণ পণ্য বা ঔষধ সংরক্ষণ করা বা বিক্রয়ের উদ্দেশ্যে সংরক্ষণ করা, মজুত করা দণ্ডনীয় অপরাধ। 2023 সালে মেয়াদ শেষ হয়ে গেছে। 2023 সালে মেয়াদ শেষ হয়ে গেছে।
Sample not for sale.
Not for sale, not for sale যেটা লেখা সেটাই আপনাকে বেশি বেশি সেল করতে হবে। আপনাদের তো মানসিকতাটা এটাই হয়েছে।
না স্যার, এটা অ্যাকচুয়ালি আর নাই, আর নাই।
আর কতগুলো আছে?
এটা যেটা আপনি বলছেন সত্য কথা আপনাকে বলে দিচ্ছি।
ঠিক আছে, সত্য কথা বলার জন্য ধন্যবাদ।
আমরা তো করে হাত দিয়ে রাখি।
লাইসেন্সের মেয়াদ আছে। এখানে দেখেন 6 নম্বর শর্তে লেখা আছে ফিজিশিয়ান স্যাম্পল ক্রয় বিক্রয় করা যাইবে না।
জি স্যার,
এখানে আরো কিছু তথ্য দেওয়া আছে শর্তকারে। নিবন্ধনহীন, মিসব্র্যান্ডেড, কাউন্টারফিট, সরকারি মেয়াদোত্তীর্ণ ঔষধ, ফুড সাপ্লিমেন্ট ফার্মেসিতে মজুদ, ক্রয় বিক্রয় বিতরণ করা যাইবে না। এগুলো যদি আপনারা ব্যত্যয় ঘটিয়ে বিক্রয় করেন সঙ্গে সঙ্গে লাইসেন্সটা বাতিল বলে গণ্য হবে। আমরা একটু দেখি মেয়াদোত্তীর্ণ ওষুধ আছে কিনা।
জি জি স্যার, শিওর।
কাছে পুরোনো বের করবেন। পুরাতনটা আছে নাকি?
না না,
পুরাতনটা
ফ্রিজটা দেখা হয়েছে? ফ্রিজ
দেখি বাইরে বিদেশি তো না, এটার তো কোনো কিছু দেখা যাচ্ছে না। ওষুধের দামটা আর লেখা আছে না।
কোনটা ম্যাডাম?
খোলা রেখে দিয়েছেন কেন এগুলো?
স্যার, ওই যে কাস্টমার রিটার্ন দিচ্ছে।
রিটার্ন রেজিস্টার মেনটেন করবেন সেক্ষেত্রে, ঠিক আছে?
কবে গিয়েছে? এটার ডেটটা কবে গেছে?
বাইরের ওষুধ কি কি আছে আপনার এখানে? বিদেশি ওষুধ কি কি আছে?
নভেম্বর মাসে চলে গেছে না মেয়া? হুম,
কেমন চেক করলেন মেয়াদোত্তীর্ণ ওষুধ পাওয়া যাচ্ছে?
90%ই কভারেজ আছে, I am sure.
আপনার তো 100% কাভারেজ থাকতে হবে নাকি?
দুই একটা স্যার এই সাইডে রেখে দিছে, এগুলো ডিসেম্বর পর্যন্ত।
এখানে কি কেটে দিয়েছেন
এগুলো স্যার ওই যে এরিয়া কোডটা কাটা হয়।
কেন? কারণ কি?
কিছু কিছু ওষুধ যদি স্যার মানে আমার
না, প্যাকেট যেটা হয়ে আসবে কোম্পানি থেকে সেটা আপনি ঘষা মাজা বা পরিবর্তন করতে পারবেন না, ঠিক আছে?
স্যার
এরিয়া থাকলে সমস্যা কি হতো?
এরিয়া স্যার থাকলে স্যার ওই যে এরিয়ার কোম্পানির ইয়াতে যদি ওই অন্য এরিয়ার প্রোডাক্ট ঢুকে, সেক্ষেত্রে স্যার ওদেরও ঝামেলাটা হয় আর
বিষয়টা বুঝলাম না তো, ওষুধের কি আবার এরিয়া বন্টন করা আছে নাকি?
কোড থাকে। জি মানে স্যার এই যে দেন ফর এক্সাম্পল এই যে কোডটা, এটা হলো এই এরিয়ার, এই এলাকার, হ্যাঁ।
কিরকম? এই ওষুধটা এই এলাকায় সরবরাহ হবে।
মিরপুর আবার স্যার আরেকটা,
তাহলে এটা ওটাকে কেটে দিলেন কেন?
এটা কেটে স্যার, এটা মিরপুর থেকে আনছি তো, আমার মিরপুর আবার একটা পাইকারি শপ আছে, না আমার না, আমাদের না, পাইকারি একটা শপ আছে ওখান থেকে।
ব্রাঞ্চ আছে এটাতে, যদি আপনার এরিয়া কোডটা থাকতো সেক্ষেত্রে কি হতো?
সেক্ষেত্রে স্যার এখানকার এমপিও যদি দেখতো যে ওই অন্য এরিয়ার মাল ঢুকছে, তাহলে মনে করবো যে ওরা কম দামে সেল করার জন্য বিক্রি করছে।
এটা কি কোম্পানি? ডেটটা তো কোম্পানি মারেনি, মানে আপনার এরিয়াটা কি কোম্পানি সিল মেরে দিয়েছে?
না, ডেট আছে, ডেট আছে। এটা কি মিসিং?
কেমন চেক করলেন?
আপনাদের কি আলাদা বক্স আছে? সরি, এই মেয়াদ উত্তীর্ণ জিনিস রাখার জন্য আলাদা বক্স আছে?
20/10।
আচ্ছা, বক্সে এই যে
এখানে একটু আসেন, এটার মেয়াদ কোথায়?
স্যার, এখানে খুচরা সেল করি প্রতিদিন একটা দুইটা, একটা দুইটা।
খুচরা যদি আপনি সেল করেন মেয়াদটা তো আপনার দিকে রাখতে হবে, আপনি তো মেয়াদ কেটে ফেলে দিয়েছেন।
স্যার এই যে ধরেন স্যার, আমি বলি, এখান থেকে স্যার চারটা ওষুধ, চারটা ওষুধ দিতে দিতে তো এই বেক্সিমকো প্রোডাক্ট হলে স্যার এইভাবে ধরেন।
হুম হুম না, এটাই আপনি দেখান, এক্সকিউজ মি, এদিকে আসেন, আপনি এটাই দেখান।
এটা পাতাটা দেখা, এটা তো এটা না, এটার পাতাটা দেখাতে।
হ্যাঁ, এখানে মেয়াদ কোথায় দেওয়া?
এটা যেমন স্যার 10টার পাতা আছে, এই জন্য দুইটা দুইটা কাটতে কাটতে ম্যাট আছে। এই বেক্সিমকোর ওষুধটা কি 15টা পাতা থাকে?
না, এটা যদি আপনি দুইটা কেটে দেন মেয়াদটা তো আপনার কাছে থাকলো, তাহলে এটা তো আপনি মেয়াদ কেটে ফেলে দিয়েছেন।
হ্যাঁ, এখানে থাকবে। হ্যাঁ, এটার কথা বলতেছি। এটা স্যার বেক্সিমকোর ওষুধটা 15টা থাকে তো এক পাতায়।
নিয়ে আসেন, আপনি একটা নাপা এক্সট্রা নিয়ে আসেন।
এই যে, এই যে, এই যে স্যার,
এটা নাপা এক্সট্রা, মেয়াদটা কোথায় দেওয়া?
এই যে এখানে দেন, এখানে দেন।
আচ্ছা, তাহলে আপনি প্রথমে একজন যদি খুচরা চায় উপর থেকে কেটে দিলেন, আবার আরেকজন কাস্টমার আসলে উপর থেকে কেটে দিলেন, লাস্ট পর্যন্ত মেয়াদ আপনার কাছে থাকার সুযোগ আছে কিনা?
জি স্যার, কেটে দিলাম। স্যার, অনেকে তো স্যার অনেকে তো স্যার চারটা নেয় না স্যার, দুইটা নেয়, একটা নেয়, একটা নেয়, দুইটা নেয়।
দুইটা নিক, দুইটা দেন, দুইটা আপনাকে কেটে দেন, এখনই কেটে দেন।
এই যে স্যার যেমন আমি বলি, এই যে
নিচে দুইটা, একটা, পাঁচটা, আপনি যেটাই কেটে দেন, এই যে মেয়াদের বার, এটা তো আপনার কাছেই থাকবে, তাহলে এটা আপনি কেন কেটে ফেললেন?
থাকবে। এটা স্যার আমি দেখাই আপনাকে স্যার একটু। যেমন এই যে অনেকে বলে ভাই চারটা ওষুধ দেন, অনেকে আবার চারটা নেওয়ার পরে বলে ভাই দুইটা দেন, কয় ভাই দুইটা দেন।
কাটেন, ঠিক আছে, কাটেন, আপনি কাটেন।
এই যে স্যার, এই যে স্যার কাটলাম।
হুম
তো অনেকে বলে যে ভাই দুইটা দেন, চারটা নেওয়ার পর ভাই দুইটা দেন, ভাঙতি নেই, এই দুইটা দিয়ে দিলাম এখান থেকে স্যার, এই যে থেকে দেন।
হুম এটা তো থাকে, এটা তো আপনার তাও একটা বোঝা যাচ্ছে যে আপনি দুই সাইড থেকে কেটেছেন, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে আপনি যে লাস্টের দিকে, এটা কিন্তু ছিল আপার সাইড, আপনি আপার সাইডটা আপনার কাছে সংরক্ষণ করেছেন, কিন্তু নিয়ম হচ্ছে মেয়াদটা আপনার দিকে রাখবেন, এটা মেনটেন করবেন।
নিয়ম স্যার এটাই আমরা মেনটেন করি স্যার, এটাই মেনটেন করি, এটাই মেনটেন করি স্যার। আচ্ছা, না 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 না, নাপা এক্সট্রা মেয়াদ যাওয়ার সুযোগই নাই
অনেক সময় তো এমন পাওয়া যায় মেয়াদটা কেটে আপনারা এই ওষুধটা অসৎ উদ্দেশ্যে অনেকে তো এমন করে, আমরা তো পেয়েছি এমন, তাহলে আপনি যে করেন না সেটা কিভাবে বুঝবো?
স্যার। স্যার নাপা এক্সট্রা মেয়াদ যাওয়ার সুযোগই নেই। জি, তা তো অবশ্যই নাপা স্যার মেয়াদ যাওয়ার কোনো ইয়ে নেই।
নাপা মুড়ির মতো চলে।
নাপা বলছেন মুড়ির মতো চলে, তার মানে চারটা নিয়ে তোকে দুটা ব্যাগ দিবে না। আপনি যে একটু আগে যুক্তিটা দেখালে সেটাও তো অযৌক্তিক।
না, ওই যে বলেন স্যার, না দুইটা দেন, চারটা ওই স্যার দুইটা দুইটা দেন স্যার। কাইটা বিক্রি করাই সবচেয়ে বেশি ঝামেলা।
এখানে কাস্টমার আছে, এদেরকে বিক্রি করতে হয়।
এটা নিয়ে কি বোঝাবেন? একটা চেয়েছে, আপনি মেয়াদটা কেটে দিয়ে দিয়েছেন।
এই যে স্যার আছে।
এই পাশের অর্ধেক মেয়াদ কেটেছেন কিনা?
না, এটা মেয়াদ না তো স্যার, এটা তো ইয়া রিটার্ন দিছে স্যার, এটা রিটার্ন দিছে স্যার।
এই যে মেয়াদটা যে লেখা সম্পূর্ণ রিটার্নটা দিয়েছে।
হ্যাঁ,
আমি যেটা বলতে চাচ্ছি, আপনার একটা যখন চেয়েছে আপনি তো এখান থেকে কেটে দেওয়ার কথা ছিল।
না এটা রিটার্ন দিছে স্যার, রিটার্ন দেওয়ার কারণে যেটা সে খেয়েছে ওটা কেটে ফেলাই দিছে, আর ম্যাটটা সাইডে রেখে দিছে।
আপনাদের কত রকম অযৌক্তিক অজুহাত থাকে, এগুলো করবেন না।
স্যার।
এগুলোর জন্য আপনার এখানে ফার্মাসিস্ট আছে কোনো?
স্যার আমরা স্যার জি ফার্মেসি আছে, সে লাঞ্চে গেছে, আসবে
ফার্মাসিস্ট কে আছে? এগুলো তো ট্রেনিং দেওয়া হয়, তারপর কেন
জি স্যার, ট্রেনিং দিচ্ছি
স্যার।
একই ভুল বারবার করবেন?
স্যার কাস্টমারের একটা এই যে হিস্টাসিন এটা একটা কাইটা দেওয়া লাগে।
এটা এটা
ফার্মাসিস্ট উনি আসবে।
এই সেম অবস্থা স্যার, একটা দুটো ওষুধ বিক্রি করতে বিক্রি করতে করতে স্যার
এটা প্রতিষ্ঠানে কি ওনার?
উনি ফার্মাসি
ফার্মাসিস্ট। এটা নভেম্বর 24 মেয়াদ শেষ।
বলুন না স্যার, আমাদের যে স্যার 99% কাভার দেওয়া আছে, দুই একটা হয়তো স্যার অ্যাক্সিডেন্টলি থাকতে পারে, দু একটা অ্যাক্সিডেন্টলি থাকতে পারে স্যার।
নভেম্বর 24-এ মেয়াদ শেষ। না, আপনার তো আর আলু পটলের দোকান না যে একটু ত্রুটি হইলে কোনো সমস্যা নেই। এটা কেন থাকবে? তার মানে আপনার অদক্ষতা আছে।
ওই এই না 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 দক্ষতা না স্যার, এই যে এই ওষুধটা
আবার ওইটা আমরা দেওয়ার সময় স্যার ওইটা চেক করি।
আপনার এই একটু অ্যাক্সিডেন্টাল ঘটনার জন্য যে পেশেন্ট ওষুধটা কিনে নিয়ে গেছে তার তো মারাত্মক ক্ষতি হয়ে যাবে।
আমরা দেখার সময় চেক করি, কিন্তু 99% আমার মনে হয় 98% আমার কাভারেজ দেওয়া আছে।
হুম
লাইসেন্স নিয়েছেন?
আমার পিতার নাম
এই তো যা দেখেছেন।
হুম
একটা বাইক দেওয়া যায়
এটা দেখেন আপনি, এটা কিসের ওষুধ? কারিডল। আমার হাতেই থাক, দেখে বলেন। ফার্মাসিস্ট কে আছেন? কারিডল কিসের ওষুধ এটা?
জানি না, এগুলো আমাকে স্যাম্পল দিয়ে গেছে, এটা পাওয়া যায় কিনা দেখার জন্য,
স্যাম্পল দিয়ে গেছে।
মানে এইটা দিয়ে পাওয়া যায় কিনা দেখার জন্য,
পাওয়া যায় কিনা এটা দেখা।
এটা আপনার এখানে পাওয়া গেল, আপনি অলরেডি এখান থেকে ওষুধ বিক্রয় হয়েছে, খাওয়া হয়েছে 3, 4, 7টা।
না, এটা খাওয়া দিয়ে দিয়ে গেছেন উনি,
এটার 2023 সালে মেয়াদ শেষ হয়ে গেছে।
এটা কি আমাদের দেশি ওষুধ?
এটা আমার দিয়ে গেছে, এটা পাওয়া যায় কিনা সেটা দেখার জন্য।
দেখেন আপনি, 2023 সালে মেয়াদ শেষ হয়ে গেছে।
দিয়ে পাওয়া যায় কিনা এটার জন্য দিয়ে গেছে। এই যে সেম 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 স্যাম্পল
এগুলি সব স্যাম্পল রেখে গেছে, এগুলো নিবে।
ওকে ডাক দেন, ওর সঙ্গে আমি কথা বলবো, কে দিয়ে গেছে, কার নামটা আপনারা ব্যবহার করছেন। এটা ঠিক আছে, এটাও কেন দিয়ে গেছে?
স্যার, এই স্যাম্পল দিয়ে গেছে যে এগুলো পাওয়া যায় কিনা।
স্যাম্পল দিয়ে গেছে। কত করে কারিডল ওষুধ কত করে বিক্রয় করেন?
না, আমি এটা বিক্রি করিনি, আমাকে এটা স্যাম্পলে দিয়ে গেছে, এটা পাওয়া যায় কিনা এটা এনে দেওয়ার জন্য।
এটা আমাদের দেশি ওষুধ, বাংলাদেশ।
এটার মেয়াদ কেটে ফেলে দিয়েছেন কেন?
না, এটা তো কেটে বিক্রি হয়, এটা এই এই একই।
আমি এখন কাস্টমার হিসেবে আপনার কাছে ওষুধ কিনতে আসলাম, এই ওষুধটা আমার বিশেষ প্রয়োজন, আপনি আমাকে এখান থেকে কেটে দিলেন।
হ্যাঁ, এটা ডেটটা থাকা উচিত ছিল।
আমি যদি বলি আমাকে মেয়াদটা নিশ্চিত করে দেন, আপনি যেমন বললেন আপনারা যখন বিক্রয় করেন মেয়াদ চেক করে দেন, এটার মেয়াদ চেক করে দেন আমাকে।
আমি যেহেতু কনফিডেন্স, আমি একই বক্সের মালটা এখান থেকে নিই,
আপনি আমাকে এখান থেকে আমার দুইটা ওষুধ লাগবে, দুইটা ওষুধ আমাকে দিবেন এবং মেয়াদ চেক করে দিবেন।
আমি সেম বক্স থেকে দিই না, এখানে থেকে
পারবেন? এই পারবেন না। তাহলে যে আপনারা বলছেন যে মেয়াদ চেক করে দেন,
স্যার তাহলে আমাদের সম্পূর্ণ কাটা ওষুধ বিক্রি করতেই পারবো না, এটাই বলতে হবে কাস্টমারদের, কাটা দেওয়াই যাবে না।
আবার আপনি একটা বিভ্রান্তমূলক গুজব ছড়াচ্ছেন যে কাস্টমারদের কাছে খুচরা বিক্রয় করবেন না। আপনি মেয়াদটা আপনার দিকে রেখে কেটে কেটে বিক্রয় করবেন, প্রথমেই বলেছি আপনাকে এই কথা।
একটা দুইটা স্যার, স্যার একটা
একটা দুইটা তো আপনার ফেরত দেওয়ারও কোনো যুক্তি নেই যে আপনার কাছ থেকে
একটা বিক্রয় করবেন,
এটা প্যারাসিটামল তো, সেই জন্য আমরা অতটা প্যারাসিটামল তো সেই জন্য আমরা অতটা সিরিয়াস হইনি।
একটা দুইটা ওষুধ কিনে নিয়ে এসে সে আবার আপনাকে ফেরত। না না, আপনি যে বললেন যে কাস্টমার আবার আপনাকে ফেরত দিয়ে যায় যে কাটা ওষুধ ফেরত দিয়েছেন, তাই না?
51 ধরা দেন, আপনার ওই স্যারের বইতে দেন।
আপনি এটা বললেন না যে আপনার কাছ থেকে এক দুই পিস নিয়ে যায় আবার এসে ফেরত দেয়, এক দুই পিস উনি কেন ফেরত দেবে আপনাকে?
ম্যাডাম কষ্ট দেখা যায়
যতগুলা এখানে আপনার এখানে অ্যানামলিস পাওয়া গেছে, আপনি প্রত্যেকটার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন অজুহাত দিচ্ছেন, ব্যাখ্যা দিচ্ছেন, এগুলোর একটাও গ্রহণযোগ্যতা নাই,
না, দোষ হলো স্যার আমাদেরই, কারণ আমরা কেন কাইটা বিক্রি করি?
এগুলোর মেয়াদ নাই।
আপনি কেটে বিক্রি করেন তো অল্প ওষুধ।
এই যে লাস্ট ফার্মা কিন্তু এই যে মানে এই টাইপের দোকানদার কিন্তু ওরা কাইটা বিক্রি করে না।
না না, আপনি একটা লজিক বুঝুন, আপনি কেটে বিক্রি করলেন, তাই না? কয়টা বিক্রি করলেন?
হ্যাঁ জি
একটা কাটার পরে 10টা ওষুধের মধ্যে 4-5টা আপনি বিক্রি করলেন, 4-5টা উনি নিয়ে গেল, যেটার এক্সপায়ারি ডেট আছে সেটা আপনার কাছে থাকলো। এখন আপনি বলতে চাচ্ছেন যে ওষুধ অনেক সময় ফেরত দিয়ে যায়,
স্যার, আমরা
আপনি অ্যাকচুয়ালি জেগে জেগে ঘুমানোর চেষ্টা করছেন, আপনাকে জাগানো সম্ভব না।
4-5টা ওষুধ
আপনাকে বারবার একটা জিনিসই বোঝানো হচ্ছে, আপনি একই এক্সকিউজ দেখিয়ে যাচ্ছেন। আপনার এখানে ফিজিশিয়ান স্যাম্পল পাওয়া গেছে, এটা আপনাকে মার্জনা করা হলো, কিন্তু আপনার এখানে মেয়াদোত্তীর্ণ ঔষধ পাওয়া গেছে এবং হরলিক্স পাওয়া গেছে।
এটা তো স্যার আপনার বলা বের করে দিচ্ছি, একটা ইস্যু তো।
মেয়াদোত্তীর্ণ পণ্য বা ঔষধ সংরক্ষণ করা বা বিক্রয়ের উদ্দেশ্যে সংরক্ষণ করা, মজুত করা দণ্ডনীয় অপরাধ। আপনার এখানে অপরাধ সংঘটিত হয়েছে, আপনি অপরাধ স্বীকার করেন?
জি স্যার সেটা জি স্যার সেটা তো অবশ্যই
এই অপরাধে আপনাকে 10,000 টাকা আর্থিক জরিমানা করা হলো।
তো একটু কনসিডার করুন স্যার, আমাদের 99% কিন্তু
আমরা কিন্তু স্যার
স্যানিটাইজার
স্যার
দেখছেন, আমরা ম্যাক্সিমাম আমরা কিন্তু গুছাই
আছে? স্যানিটাইজার আছে?
গুছানো
কিন্তু আপনি যে অজুহাত গুলো দিলেন সেগুলো আসলে খুবই অযৌক্তিক অজুহাত দিয়েছেন আপনি।
এবং ওনার মানে শেখার আগ্রহ নাই।
না না না, এটা বলা হয়েছে সেটাই।
স্যার, আমাদের তো চেষ্টা করি স্যার 99% আমার মনে হয় কাভারেজ দেওয়া আছে স্যার, আমরা জানুয়ারি পর্যন্ত 99% দেওয়া
চেষ্টা করি যথেষ্ট। দেখলাম তো যতক্ষণ আমি নিজে হাতে সারি, আমি নিজে করি, তারপরেও মানুষ যেহেতু
আপনার
আছে
আমাদের একটা লিফলেট দিয়ে দেন।
দৃষ্টিভঙ্গিতে 99%, কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গিতে তো মনে হচ্ছে 10%ও নাই।
আপনি সর্বোচ্চ জরিমানা কি জানেন?
স্যার। আমরা ওই যে ইয়ার স্যারের ইয়া দেখি তো, আপনাদের যে বক্তব্য দিতে পারে স্যার কি জানেন নামটা, ওনারটা দেখি, অনেক দোকানে তো 20টা 100টা কাটানো পাওয়া যায়, বক্স পাওয়া যায়, দেখছি স্যার।
আপনাদের না, আপনাকে সর্বোচ্চ জরিমানা আরোপ করা হয়নি,
হুম।
আমরা ওই দিক দিয়ে চিন্তা করি স্যার, আপনার দেখছেন তো এই কিছুক্ষণ আগে স্যার পরিষ্কার করে রাখছি, কিছুক্ষণ আগেও পরিষ্কার করে রাখছি এবং নিট অ্যান্ড ক্লিন, এদিকে তাকান মলা টলা নাই কোনো স্যার।
সতর্কতামূলক ভাবেই আপনাকে বলা হয়েছে, সতর্কতামূলক ভাবে বলা হয়েছে। পরিচ্ছন্নতার জন্য আপনাকে আমরা এখনো পর্যন্ত কিছু বলিনি। আপনার ওষুধের যেটা মূল ফাংশন সেটা নিয়ে বলা হয়েছে।
দ্রুত জরিমানা পরিশোধ করেন।
আপনার হরলিক্স কেন থাকবে মেয়াদ উত্তীর্ণ? এটা আপনার হরলিক্স কয়টা প্যাকেট বলেন?
দুইটা, এটা অসম্ভব, এটা আমরা খুব একটা সেল করি না তো, এই জন্য আমাদের
তো সেল করেন না বলে
দেখি বাইরে যাই।
অসাবধানতা, একটু অসাবধানতা, ভুল হয়েছে।
মেয়াদ উত্তীর্ণ রেখে দেবেন?
মেয়াদোত্তীর্ণ ওষুধ কিছু জব্দ করেন।
এটা সাইন করেন, এগুলোতে সাইন করেন আর জরিমানা পরিশোধ করেন।
দেখি একটু সাইড দেখি, একটু সাইড দেখি।
না,
কি এটা?
এটা জান্ডুবা
জান্ডোবাম। এটা কি একটা কোনো মিসব্র্যান্ডেড প্রোডাক্ট না?
না, এটা এখানে তৈরি হয়, যে বাজাজ কোম্পানি, বাংলাদেশ,
কোথায় তৈরি হয়? বাংলাদেশে। কোন প্রতিষ্ঠান তৈরি হয়?
বাজাজ কোম্পানি,
ঠিকানা দেওয়া আছে? বের করে দেখেন। আছে কোনো তথ্য দেওয়া? নাই। উৎপাদনকারীর কোনো ঠিকানা দেওয়া নাই। এগুলো নিম্নমানের, মিসব্র্যান্ডেড, ভেজাল প্রোডাক্ট।
এই যে
কি লেখা?
গাজীপুর, বাংলাদেশ,
গাজীপুর, বাংলাদেশ। এটা কি সঠিক ঠিকানা? আপনার এই ফার্মেসির নাম কি? ফার্মেসির নাম কি?
Care medical.
Care medical. আমি যদি বলি কেয়ার মেডিকেল ঢাকা বাংলাদেশ, আপনাকে কিভাবে খুঁজে বের করা যাবে?
না, এটা ঠিকানা লাগে, এটা অ্যাড্রেস।
যারা সঠিক অ্যাড্রেস ব্যবহার করে না তারা অননুমোদিত প্রক্রিয়ায় উৎপাদন করে থাকে এবং আপনারা তাদের পণ্যগুলো বিক্রয়ে তাদেরকে সহযোগিতা করেন। দুই পক্ষের যোগ সাজসে বাজারে নিম্নমানের পণ্য আসে। এগুলো করা যাবে না, ঠিক আছে?
জি স্যার,
এগুলো ডিসকারেজ করা হলো আপনাকে। ভবিষ্যতে যেগুলোর কোনো ঠিকানা ব্যবহার করে না সেই ধরনের পণ্য রাখবেন না।
এটা হবে না একটু।
100%ই রাখার চেষ্টা করি, বাট এই যে
এই যে আপনার এখানে একজন কনজিউমার এসেছেন, উনি খুব
জি
হরলিক্সটা খুব সেন্সিটিভ একটা
গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত আছেন, ব্যস্ততার কারণে একটা
হয়তো অসাবধানতার
একটা ওষুধ পেলে
ওষুধ কিনতে আসলেন
কারণে একটু হয়ে গেল।
আপনার তো কনসিডার করা যাবে।
আমার কাছে, আপনার কাছে। আপনি তাড়াহুড়া করে মেয়াদ ওষুধ ওনাকে দিয়ে দিলেন, উনি খাওয়ার পরে ওনার যে ক্ষতিটা হবে এই দায়ভার আপনি নিতে পারবেন?
না, এটা অবশ্যই না, এটা অবশ্যই অন্যায়।
তাহলে এইগুলো কেন করবেন?
যে কোনো মেডিসিনই এক্সপায়ার অবশ্যই অন্যায়। এটা
আপনার হাতে থাকতে হবে সেই দামে, সেই এক্সপায়ারি।
পরিশোধ করে দিয়েছেন, জরিমানা তো পরিশোধ করে দিয়েছেন, লেখা হয়ে গেছে।
আমি আপনার কাছে রিকোয়েস্ট করি স্যার,
স্যার আমরা
এটা
একটু আপনার রিকোয়েস্ট,
একটু রিকোয়েস্ট করবো স্যার, যদি পসিবল হয়
অনার করছি স্যার, আপনি যদি আমাদের একটু দেখেন
আমরা তাতে যা বলবেন সেটা করবোই
আপনাকে 40,000 টাকা মাফ করা হয়েছে, 10,000 টাকা জরিমানা করা হয়েছে।
স্যার। আমার অন্যায় অল্প যদি একটু,
একটু দেখেন না স্যার, যদি সম্ভব।
একটু মেহরবানি করেন স্যার।
আমাদের নেক্সট টাইম আসলে স্যার আর পাবেন না ইনশাল্লাহ, চেষ্টা করবো।
আমরা তিনটা ফ্যামিলি এটা থেকে চলি স্যার।
হ্যাঁ, 100%।
ঠিক আছে, পরবর্তীতে আপনারা আরো সতর্ক থাকবেন, ঠিক আছে?
আপনাকে সর্বোচ্চ জরিমানা করা হয়নি, ওনাদেরকে।